Hello everyone, welcome to my channel Success Steps. আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যে তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো economics পড়ে আমরা কি জানবো, economics কেরিয়ার কি, এইসব নিয়ে আগে তো আলোচনা করেইছি। যদি ভিডিও না দেখে থাকো অবশ্যই দেখে নিও, পরে আমি আবারও আলোচনা করব, সেই ভিডিও পরে আসছে। তো 11-12-এ ঠিক economics পড়ে তুমি কি জানবে? এইবার তুমি যেহেতু মাধ্যমিকে এই রিলেটেড কিছু পড়োনি, যদিও সিবিএসসি আইএসসি বোর্ডে ছিল, কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যেহেতু ছিল না, তাই তোমাদের কোনো আইডিয়া নেই economics সম্পর্কে আমরা কি জানবো। তো অনেকের একটা ধারণা আছে যে আমি যখন অর্থনীতি প্রথম পড়তে শুরু করেছিলাম তখন সবাই বলে টাকা পয়সা বা ব্যাংকিং এইসব জিনিসই। Economics কিন্তু শুধুমাত্র টাকা পয়সা আর ব্যাংকে আটকে থাকে না, আরো অনেক কিছু। তবে কিছু টাকা রিলেটেড বলা যেতে পারে অর্থনীতি, তাই অর্থ রিলেটেড, অবশ্যই অর্থ রিলেটেড জিনিসপত্র। যেমন ধরো আমি খুব ছোট করে বলতে চাইছি যে তুমি economics পড়ে ঠিক কি কি জানবে। আমরা প্রথমেই বুঝি টাকা, টাকা কি, টাকা কোথা থেকে এলো, কেন টাকার আবিষ্কার হলো, এই সব সম্পর্কে জানবো। তারপর টাকা কত প্রকার কি কি, টাকার ব্যবহার কি, তারপর ব্যাংক, অবশ্যই ব্যাংকিং সম্পর্কে জানবো, ব্যাংক কত প্রকার, ব্যাংক কিভাবে কাজ করে, এইসব সম্পর্কে ছোট ছোটখাটো আইডিয়া আমরা 11-12-এ পাবো। এছাড়াও এবার আমাদের টাকা কেন দরকার, বা আমরা প্রথমে টাকা কোথা থেকে পাবো, ইনকাম করতে হবে, আয় করতে হবে, সেই আয় সম্পর্কে জানবো যে একজন ব্যক্তির আয় কি হতে পারে, পুরো দেশের আয় কি হতে পারে, এইগুলো জানবো। আচ্ছা, এইবার টাকা, আমরা যেখানেই যাই যাই করি সবেতেই টাকার দরকার। এবার টাকা মানে কি, আমি ধরো একটা ছোট জলের বোতল কিনতে চাইছি, একদম ছোট্ট জলের বোতল, সেটা যদি বলে 100 টাকা দাম, তুমি কি দেবে? তার মানে আসছে কি দাম, দাম কত হবে। এই যে ক্লাস 11-12-এ আমরা জানবো কোন জিনিসের দাম কত হতে পারে এবং দাম কিভাবে নির্ধারণ করা হয়, কোন জিনিস কোন বাজারে বিক্রি হয়, বাজার কিরকম হয়, মানে বাজার কিরকম হয় মানে আমরা ছোটবেলা থেকে যেসব বাজার দেখে এসেছি, মানে তোমাদের যে লোকাল মার্কেট, ধরো আমি যদি কলকাতায় আছি, আমি কলকাতায় আছি, বড় বাজার বা নিউ মার্কেট, এই ধরনের মার্কেট হয়, হোলসেল মার্কেট হয়, পাইকারি মার্কেট হয়, মানে হোলসেল মার্কেট পাইকারি মার্কেট একই, তারপর রিটেলার মানে খুচরো বিক্রেতা, এই ধরনের বাজার আলাদা হয়। আবার বাজার বলতে কাজের বাজার হতে পারে, আমরা বলি না কাজের বাজার খুব খারাপ, তো এই যে কাজের বাজার বলতে ঠিক কাকে বলা হচ্ছে, বা একজন যে ইনকাম করবে তার আয় কত হতে পারে, মানে কিভাবে আয় নির্ধারণ করা হয়, এই সব সম্পর্কে আমরা জানবো 11-12-এ। আর কি আছে? আর ধরো যে আমি কিছু কিনতে চাইছি, সেটার উৎপাদন কিভাবে হয়, মানে প্রতিটা জিনিস উৎপাদন কিভাবে হয় তার পুঙ্খানুপুঙ্খ হিসাব আমরা জানবো না, উৎপাদন করতে বেসিক কি কি জিনিস দরকার হয় এবং উৎপাদন হওয়ার পরে উৎপাদন করতে গিয়ে যে ব্যয় হয়, যে খরচা হচ্ছে, সেই খরচা অনুযায়ী দাম কিভাবে হবে এবং দামের পরে শুধু দাম না, দামের পরে বিক্রি, বিক্রির পরে সেখান থেকে যে টাকা আসবে তাকে কি বলবে, তাকে বলা হয় ইংলিশে না আমাদের economics এ তাকে বলা হয়, আমরা যে আয়টা করি বিক্রি করে তাকে বলা হয় রেভিনিউ। এবার এই রেভিনিউ আমার একরকম ব্যয় হলো, ধরো তুমি উৎপাদন করছো, উৎপাদন করতে গিয়ে তোমার একটা ব্যয় হলো এবং তুমি বিক্রি করে কিছু টাকা পেলে। এবার এই বিক্রির টাকা আর তোমার যে ইনকাম, মানে বিক্রি করার পর যে টাকা হলো আর তুমি যে খরচা করেছো তার ব্যয়, এই দুটো বিয়োগ করলে তুমি কি পাবে, যে তোমার প্রফিট কত হলো, তোমার মুনাফা কত হলো। এই মুনাফা নিয়েও আলোচনা হবে। তো এই সব ছোট ছোট বিষয় বা কিছু বড় বিষয়। এবার এছাড়াও আমরা আর কিছু বড় বড় বিষয় জানবো, যেমন দেশের পরিস্থিতি কেমন, মানে দেশের আয় কত, সঙ্গে দেশে কতজন বেকার আছে, কত লোক দরিদ্র আছে, কত লোক, আমাদের দেশের আয় বৈষম্য, মানে কারো ইনকাম খুব বেশি, কারো ইনকাম খুব কম, মাঝখানের গ্যাপটা ঠিক কতটা এবং এইগুলো কিভাবে নির্ধারণ হয়, এই সব সম্পর্কে আমরা economics এ আইডিয়া নেব। আসলে তোমরা অনেক, আমি কি করি বা অন্যান্য ক্ষেত্রে কি হয়, শুধুমাত্র সম্পর্কে জানি যে আমরা আগে যে ভিডিও করতাম সেখানে আমি করে দিতাম শুধুমাত্র সিলেবাসটা বলে দিতাম। তো সিলেবাসে কি কি আছে সেইগুলো হয়তো বলে দিলাম, ন্যাশনাল ইনকাম হ্যানা ত্যানা, ওই কিছু economics এর টার্ম, তাতে স্টুডেন্টদের বুঝতে বেশ অসুবিধা হতো। এবং আমাকে স্টুডেন্টরা বলেছে যে দিদি একটু বলো আমরা কি কি জানবো economics পড়ে, আমার অফলাইন স্টুডেন্টরা। তো আমার মনে হলো যে ছোটখাটো ব্যাপার একটাকে যে মানে economics পড়তে গেলে তো আমাদের প্রচুর পড়তে হয়, অনেক কিছু জানতে হয়, তো সেখানে সেটাকে ছোট করে সহজ ভাষায় কি বলা যায় সেটাই চেষ্টা করলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে economics পড়ে আমরা কি কি জানবো। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.